আসসালামু আলাইকুম। আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। সেইটা হচ্ছে iOS 26 আপডেটটি করার পরে আমাদের ফোনে অনেক বেশি ব্যাটারি ড্রেন ইস্যু দেখা দিচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন কার্যকারী কিছু টিপসের কথা বলে দিব, যেগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনার ফোনে ব্যাটারি ড্রেন ইস্যু অনেকাংশেই কমে যাবে। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। প্রথমত আপনাদের বুঝতে হবে কখন আমাদের ফোনে ব্যাটারি ড্রেন ইস্যু সব থেকে বেশি হয়। যখন আমাদের ফোনটা অনেক বেশি গরম হয় তখনই আমাদের ফোনে ব্যাটারি ড্রেন ইস্যু অনেকাংশে বেড়ে যায়। তাই আপনার ফোনটা যখন অনেক বেশি গরম হবে তখন আপনার ফোনটাকে চালানো থেকে বিরত থাকবেন। এর মাধ্যমে আপনার ফোনের ব্যাটারিটা ড্যামেজ হবে না এবং আপনার ফোনে ব্যাটারি ড্রেন ইস্যু অনেকাংশেই কমে যাবে। এবং কখনোই আপনার ফোনটাকে চার্জে লাগিয়ে ইউজ করবেন না এবং চার্জে লাগিয়ে গেমিং তো অবশ্যই করবেন না। এর মাধ্যমে আপনার ফোনটা অনেক বেশি গরম হতে পারে এবং আপনার ফোনের ব্যাটারিটাও অনেক বেশি ড্যামেজ হতে পারে। এবং আপনার ফোনে ব্যাটারি যদি অনেক ড্যামেজ হয়ে যায় তাহলে আপনার ফোন থেকে আপনি কখনোই ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন না। এরপরে আপনি যে কাজটি করতে পারেন সেটা হচ্ছে আপনার ফোনটাকে সবসময় আপনি ডার্ক মোডে ইউজ করবেন। কারণ মূলত আমাদের ফোনে 40 থেকে 50% ব্যাটারি কনজিউম করে শুধুমাত্র আমাদের ডিসপ্লে। তো আপনার ফোনে যদি ডার্ক মোডটা অন করা থাকে তাহলে আপনার ফোনে এক্সট্রা যে পিক্সেলগুলো জ্বলে থাকে সেগুলো আর জ্বলবে না। এর মাধ্যমে আপনার অনেক বেশি ব্যাটারি সেভ হবে এবং আপনার ফোনে ব্যাটারি ড্রেন ইস্যু অনেকাংশে কমে যাবে। আমি জানি আমাদের মধ্যে অনেকেই আছেন যারা ডার্ক মোড একেবারেই পছন্দ করেন না, কিন্তু আপনি যদি কষ্ট করে এই ডার্ক মোডটাকে ইউজ করেন তাহলে আপনার ফোন থেকে আপনি অনেক ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন। এরপরে আপনি যে কাজটি করতে পারেন সেইটা হচ্ছে আপনার ফোনে ব্লুটুথ এবং এয়ারড্রপটাকে অযথা অন করে রাখবেন না। আমাদের মধ্যে অনেকেই আছে যারা অযথাই ফোনে ব্লুটুথ এবং এয়ারড্রপটাকে অন করে রাখে। এর মাধ্যমে আমাদের অজান্তেই আমাদের ফোনে অনেক বেশি ব্যাটারি ড্রেন ইস্যু হয়। তাই এগুলোকে অফ করে রাখলে আপনার ফোনে ব্যাটারি ব্যাকআপ অনেকাংশে ভালো পাবেন। এরপরে আপনি যে কাজটি করতে পারেন সেইটা হচ্ছে আপনার ফোনে অটো ব্রাইটনেসটাকে সবসময় অন করে রাখবেন। কারণ অনেক সময় আমরা যখন আউটডোরে যাই আমাদের ফোনে ব্রাইটনেসটা আমরা বাড়িয়ে নেই, কিন্তু ইনডোরে আসলে সেই ব্রাইটনেসটাকে কমাতে আবার ভুলে যাই। এর কারণে আমাদের ফোনে ব্যাটারি ব্যাকআপ আমরা কিছুটা কম পাই। তো আপনি যখন অটো ব্রাইটনেসটাকে অন করে রাখবেন আপনার যখন যেরকম ব্রাইটনেস প্রয়োজন সেটা অটোই অ্যাডজাস্ট হয়ে যাবে। এর পাশাপাশি আপনি একটা চার্জিং রুলসকে ফলো করতে পারেন, তার মাধ্যমে আপনার ফোনে ব্যাটারি হেলথটাও একেবারেই ড্রপ করবে না। সেটা হচ্ছে আপনার ফোনটাকে আপনি সবসময় 20% হলেই চার্জে লাগিয়ে দিবেন এবং 80% হলেই খুলে নেবেন। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে 0 হলে চার্জে দেয় এবং 100% হলে তারপরেই চার্জ থেকে খুলে, কিন্তু এটা একেবারে রং একটা পদ্ধতি। এছাড়া কখনো যদি আপনি বাহিরে যান অথবা আপনার চার্জ একটু বেশি প্রয়োজন তাহলে হঠাৎ বিঠাৎ আপনি 100% করতে পারেন, কিন্তু আপনি যদি 20% হলে চার্জে লাগিয়ে দেন এবং 80% হলে খুলে নেন তাহলে আপনার ফোনের ব্যাটারিটা একেবারেই হেলদি থাকবে এবং ব্যাটারিটা হেলদি থাকলে আপনার ফোনে ব্যাটারি ড্রেন ইস্যু কমে যাবে। এই কয়েকটা টিপস যদি আপনি সুন্দর মতন ফলো করতে পারেন ইনশাআল্লাহ আপনার ফোনে ব্যাটারি ড্রেন ইস্যু অনেকাংশেই কমে যাবে। তো আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।